Hello everyone, welcome back to my channel. আজকে ব্লগটা স্টার্ট করছি কাঠবিড়ালির আম খাওয়া দেখতে দেখতে। সচরাচর কিন্তু এমন দৃশ্য দেখা যায় না। গাছে হয়েছিল একটাই আম, আর আজকে দেখলাম কাঠবিড়ালি এসে আমটা খাচ্ছে। খুব ভালো লাগছিল দেখতে, তাই ক্যামেরাবন্দি করে নিলাম দৃশ্যটা। আর এখন আমি রেডি হয়ে গেছি। অনেকটা দিন পর না বেশ একটু রেডি হয়ে ভালোই লাগছিল। তো যদিও খুব বেশি সাজগোজ তো করিনি, আজকে প্রচণ্ডই গরম। তো মোটামুটি সাজগোজ করে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে এবার বলি। আজকে মামার বাড়িতে নিমন্ত্রণ আছে। তো আমরা আসার পর থেকেই, মানে আসার পর থেকে বলবো না, আসার আগে থেকেই তো আমার দিদা বলছিল যে একদিন আমাদের বাড়িতে তো এসে খাওয়া দাওয়া করতেই হবে। তো আমার আসার পর না খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো, তার জন্য কোথাও যেতে পারিনি। তাই যাই হোক, আজকে দিদা মামা সবাই খুব জোর করেছে, মামি, যে আজকে আমাদের বাড়িতে এসে কিন্তু খাওয়া দাওয়া করতেই হবে। তা আমি আর মা টোটো করে চলে এসেছি এখন মামার বাড়িতে। তো আমার মামার বাড়ির দূরত্ব আমাদের বাড়ি থেকে টোটোতে পাঁচ মিনিট। তো চলে আসলাম এখন টোটো করে, আমতলায় নেমেও গেছি। এখন যাচ্ছি জ্যোতিতে মিষ্টি কিনতে। চলে আসলাম জ্যোতিতে মিষ্টি নিতে। আজকে ভাবছি কি কি মিষ্টি নেওয়া যায় এখন দেখি। তো অনেক তো মিষ্টির অপশান রয়েছে, তো ভাবছি এবার কি কি মিষ্টি নেব সেগুলো সিলেক্ট করি। তারপর ভাবলাম যে চলো তোমাদেরকেও দেখাই আজকে মিষ্টি দোকানে কী কী ভালো ভালো মিষ্টি রয়েছে। তো আমার কিন্তু কালো জামটা খেতে খুব ভালো লাগে। জ্যোতির কালো জাম, তারপরে গোলাপ জাম, এই ধরনের মিষ্টিগুলো খেতে আমি ভীষণ পছন্দ করি। যাই হোক, আমি কি খেতে পছন্দ করি সেটা পরের কথা। এখন মিষ্টি নেওয়া হয়ে গেছে মামার বাড়ির জন্য। আর চলেও আসলাম দিদাবাড়ির সামনে, জাস্ট একদম পায়ে হেঁটে দু মিনিট আমার দিদাবাড়ি আমতলার ভেতরে আর কি। তো চলে এসেছি এখন মামার বাড়ির সামনে। মানে অল টাইম যেহেতু ছোটোবেলার থেকে দিদার বাড়ি দিদার বাড়ি বলি, তো ওই আর কি দিদার বাড়ি মামার বাড়ি, এটা হলো আমার মামার বাড়ি। ঘরে ঢুকে পড়লাম। হ্যাঁ, ঘরে ঢুকে বসেই আমি গরমে হাঁপ পিত্তাস করছি যে বাবা কত গরম আজকে। তারপরে রান্নাঘরে এসে দেখলাম যে মামি দিদা অলরেডি রান্না করেও ফেলেছে অনেকটা, আর এখন মাটন কষানো চলছিল। তাই আমি একটু কিছু ক্লিপিংস নিয়ে নিলাম। আমি শুধু ভাবছি যে এত গরমে ওরা কি করে এত রান্না বান্না করছে। আর এখানে দেখো মামি রান্না করছিল কাতলা মাছের দই কাতলা। তো রান্নাগুলো তো খেতে খুবই ভালো হয়েছিল, বাট আমার খুব খারাপ লাগছিলো যে এত গরমে ওরা এত কষ্ট করে কী করে রান্নাবান্না করছে। আমি তো আসতে গিয়ে গরমে ঘেমে নিয়ে স্নান করে গেলাম। তো এসে ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে জামাটা চেঞ্জ করে নিয়েছি। এখন যাচ্ছি উপরতলাটা দেখতে। তো চলে আসলাম এখন উপরতলাতে। আমি যখন লাস্ট টাইম এসেছিলাম তখন শুধু ছাদ ঢালাই দেওয়া ছিল, এখন এসে দেখলাম বেশ গাঁথনি হয়ে গেছে, ঘরগুলো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো লাগছিল। তো উপরতলাটা এসে ঘুরে ঘুরে দেখলাম। আর না আজকে এতটা গরম ছিল, তো আমি একটু মানে জানলার উপর বসে হাওয়া খাচ্ছিলাম, একটু একটু হালকা হাওয়া দিচ্ছিল, খুব বেশি তো হাওয়া ছিলও না। আমার না ছোটোবেলার অনেক স্মৃতি মামাবাড়িতে জড়িয়ে আছে, মানে ছোটোর থেকে অনেকটা সময় মামাবাড়িতে স্পেন্ড করেছি, তাই বেশ ভালো লাগে মামাবাড়িতে আসলে। আর এখন ঘুরে ঘুরে সব ঘরগুলো দেখলাম, বেশ সুন্দর বানিয়েছে মামা। তো যাই হোক, আর উপরতলা থেকে না পাশের বাড়ির দেখলাম যে বাতাবি লেবু গাছটা দেখা যাচ্ছে। আর এটা না আমার মামাদের হচ্ছে ফ্রন্টের ব্যালকনি, তো ব্যালকনিটাও খুব সুন্দর বানিয়েছে, যেহেতু একদম রাস্তার পাশে বাড়ি, তো খুব ভালো লাগবে ব্যালকনিতে বসে সময় কেটে যাবে। তো উপরে এত গরম লাগছিল, তাই আমি সোজা এখন নিচে চলে আসলাম। আর নিচে এসে দেখো বাতাবি লেবু গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, যে গাছটাতে না কত ফল ধরেছে, একদম গাছে ভরে গেছে বাতাবি লেবু, তো খুব ভালো লাগছিল দেখে। আর এখন ঘরে চলে এসেছি, একটু ফ্যানের তলায় বসে শান্তিতে একটু হাওয়া খাবো বলে। এটা মামাদের বেডরুম। আর আমার পাশে দেখো আমার মামার ছেলে শুয়ে আছে, মানে প্রচণ্ড গরম তো সত্যি সবাই আজকে খুব টায়ার্ড হয়ে গেছে। তো ও তো কার্টুন দেখছিলো, তার সাথে আমিও বসে বসে দেখলাম। তো ভাইয়ের সাথে কার্টুন দেখতে দেখতে দেখলাম যে অভিজিৎও চলে এসেছে। আর এখানে অভিজিতের থালাটা দিদা মামি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, পঞ্চব্যঞ্জন রান্না করে এখানে করেছে শাক ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আমড়াদের ডাল, কাতলা মাছ মানে দই কাতলা, এদিকে রয়েছে মাটন, অনেক কিছু রান্না করেছে। মানে যখনই দিদা মামিরা নিমন্ত্রণ করে খাওয়াবে না, পঞ্চব্যঞ্জন রান্না করবে। তো এখনও আইটেম কিন্তু শেষ হয়নি, আরও অনেক কিছু আছে এখানে। অভিজিৎ খাওয়া দাওয়া করতে থাকুক, তারপরে একে একে সব আসছে। আমি তো অলরেডি খাওয়া দাওয়া কমপ্লিট করেই নিয়েছি। আর এখন শেষ পাতে মামি নিয়ে এসছে আমের চাটনি, দই, মিষ্টি। তো খুবই ভালো হয়েছে আজকের রান্নাগুলো, মানে আমার তো খুব ভালো লেগেছে। মাটনটা খুব ভালো বানিয়েছে, প্লাস মাছটাও খুব ভালো হয়েছে। তো তার জন্যই তো আমি আজকে দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। আর এখন অভিজিৎ মা সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাচ্ছি সোজা বাড়ি। বাজছে এখন দুপুর সাড়ে তিনটে থেকে চারটে। আর এখন টোটো করে তিনজন মিলে চলে যাচ্ছি সোজা বাড়িতে। দেখো দুপুরবেলাটাতে রাস্তায় একটা কোনো লোক নেই। আজকে বলছি না যে প্রচণ্ড গরম, সত্যি গো প্রচণ্ড গরম পড়েছে আজকে। যাই হোক, খাওয়া দাওয়া শেষে চলে আসলাম সোজা বাড়িতে। আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম, আশা করবো ভালো লাগলো।